আর আপনি যে একজন আপনাদের মধ্যে থেকে আওয়াজ উঠে এলো যে এই মিছিলটা গিয়ে যে হামলা করলো, এতে কি এভিডেন্স লোপ পেলো বলে বা কি মনে করছেন আপনারা? আপনারা তো যেহেতু আইনি প্রক্রিয়ার ব্যাপারটা দেখেন।
অবশ্যই, কারণ যেভাবে একটা বিশেষ কি বলবো, প্রায় 100 জনের ওপর একটা বর্বর হারমাদদের ওই রুমে পাঠিয়ে এবং ওই বিভিন্ন জায়গায় যেসবগুলো তারা প্রমাণ লোপাটের জন্যে যেভাবে তারা কনস্ট্রাকশনগুলো ভাঙচুর করেছে, সেগুলো আর কিচ্ছু না, ট্যাম্পারিং অফ এভিডেন্স।
এইসব অকারেন্সে তারা ইয়ে করলো,
এটাই আমাদের সোচ্চার প্রতিবাদ।
আপনার নাম?
ভবানী প্রামাণিক।
ট্যাম্পারিং করার চেষ্টা করছে।
পাল্লাই দেবো।
আজকে আমরা নদিয়া জেলা জজ কোর্ট কৃষ্ণনগর আদালতে সমগ্র আইনজীবী তথা ল ক্লার্ক অ্যাসোসিয়েশন সকলে একত্রিত হয়ে RG Kar মেডিকেল কলেজের নৃশংস নির্মম বীভৎস ঘটনাটি ঘটল তার প্রতিবাদে একত্রিত হয়েছে। নারী স্বাধীনতার উন্নয়ন ঘটেছে বলা হয়, সমস্ত দিক থেকে মেয়েদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। এ কি তার নমুনা? যে মেয়েটি একটা অকালেই ঝরে গেল, একজন ডাক্তার কতখানি মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের দেখা উচিত। সেই কারণে আমরা সকলে মিলে আজকের প্রতিবাদে একত্রিত হয়েছি। আমরা সকলে এর বিচার চাই, প্রকৃত সত্য উদ্ঘাটন হোক, এটাই আমাদের চাওয়া।
আরজিকরের ঘটনা এখনো রেশ কাটেনি।
স্লোগান তো ঠিক করা হয়নি।
গতকালকে কালীগঞ্জে এরকমই একটা ঘটনা ঘটেছে, নির্যাতিত একজন নাবালিকা শিশু, তার বয়স মাত্র 4 মাস।
এই স্লোগানটা অসীমদাকে একবার দেখিয়ে নাও। মানে আমি
কি বলবেন?
দিন দিন ধরে এইসব ঘটনা তো বেড়েই চলেছে।
পার্টলি, মানে আমি রাফ একটা করে রেখেছি, তাতে ওটা দেখে নিতে হবে।
আসলে প্রকৃত ঘটনা, প্রকৃত সত্য উদ্ঘাটন হয় না বলেই দিন দিন তাদের অপরাধের প্রবণতা বেড়ে চলেছে। সকলে জানছে যে কিছুই হবে না, কোনো না কোনো ভাবে আমরা পার পেয়ে যাব, এবং এই জন্যই এদের সাহস দিন দিন ক্রমবর্ধমান।
লাইন করে
অতএব এই ঘটনার প্রকৃত তদন্ত হলে, প্রকৃত সত্য বিচার হলে, দোষীরা যখন উপযুক্ত শাস্তি পাবে, এটা একটা প্রেসিডেন্ট হয়ে থাকবে। সকলে ভাবলে শিহরিত হবে যে এর জন্য এর শাস্তি হতে পারে। যখন যথাযথ শাস্তি হবে তখন তারা এই ঘটনা পুনরাবৃত্তি ঘটাতে বাধ্য, ভয় পাবে।
আপনার নাম?
মহুয়া চক্রবর্তী,
আপনি?
অ্যাডভোকেট, নদিয়া ডিস্ট্রিক্ট জাজেস কোর্ট, কৃষ্ণনগর।